এই বোয়ালমারী প্রেস ক্লাবের কোনো সাংবাদিক কোথাও কোনো সংবাদ সংগ্রহের কারণে যদি তার দিকে সে সঠিক থাকে এবং কোনো পরিস্থিতির শিকার হয়, সেটা বোয়ালমারীর যে প্রান্তেই হোক, সেই পরিস্থিতির মোকাবেলা করা আমার সাংবাদিককে যদি কেউ কিছু বলে, বোয়ালমারীর যে প্রান্তেই হোক, সেটার মোকাবেলার সক্ষমতা এই বোয়ালমারী প্রেস ক্লাবের আছে। আসলে যে প্রেস ক্লাবের এই এসে দাঁড়িয়ে অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি কথা বলছি, আমি সংক্ষিপ্ত এক মিনিটের মধ্যে এই প্রেস ক্লাবের শুভ সূচনাটা আমি শেষ করব। আমি নব্বই সালের শেষ দিকে সাপ্তাহিক চাষি বার্তার মাধ্যমে কাজী হাসান ফিরোজের হাত ধরে আমার সাংবাদিকতা শুরু, এবং এই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালের এই সেপ্টেম্বরে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দৈনিক দিনকালের প্রকাশনা উদ্বোধন করেন এই সেপ্টেম্বর মাসের এক তারিখে। এবং এই এক তারিখ থেকে আমার ওই অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রধানমন্ত্রীর প্রোগ্রাম তো খুব ছোটা, বলা হয়েছিল যদি কার্ড ম্যানেজ করতে পারি তাহলে, তখন তার টেলিফোনের যুগ ছিল না, মোবাইলও ছিল না, কিন্তু আসলে কার্ড তো এক সপ্তাহ আগে থেকেই দিল, কিন্তু ওইভাবে আর ম্যানেজ করা যায় নাই বলে আমি এই মানে উদ্বোধনী অনুষ্ঠানে আমি যেতে পারিনি। কিন্তু তার পরের দিন থেকে আমি এই দৈনিক দিনকালে যাই এবং তখন থেকে আমি দৈনিক দিনকালের প্রতিনিধি একানব্বই সালে। এবং এই একানব্বই সালেই একানব্বই সালের শেষের দিকে বোয়ালমারীতে প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়। এই প্রেস ক্লাব প্রতিষ্ঠার সময় মাত্র আমরা সাতজন ছিলাম। আমি অত ইতিহাস বলবো না, কিন্তু বোয়ালমারী প্রেস ক্লাবের খুবই দুর্ভাগ্য, এই প্রেস ক্লাবটা প্রতিষ্ঠিত হওয়ার পরের থেকে তার নিজস্ব জায়গায় আমরা প্রতিষ্ঠিত হতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আজ দুই হাজার পঁচিশ অনেক বছর অতিক্রান্ত হয়ে গেছে। আর কাজী সাহেব একটা কথা বলে গেছে, এটা খুবই সত্য কথা। আসলে এই সংবাদ লেখায় আমিও অত পারদর্শী না, কিন্তু তখন আমাদের ভিতরে একটা বিষয় ছিল, আমাদের যখন কাগজে সংবাদ লেখা লাগতো, এটা আমি সবাইকে জানা, ওটা অনেকেই জানে না যে কাগজের কিন্তু এক পিঠে সংবাদটা লিখতে হতো, অপর পিঠে লেখা যেত না, আবার আর এক পাতার আর এক পিঠে লেখা লাগতো। আর এই সংবাদ লেখার সময় মানে তখন আমাদের ভিতরে এমন একটা ট্রেডিশন ছিল যে একই ঘটনা কার পত্রিকায় কিভাবে আসে কেউ কাউকে নিউজ দেখাবে না, কেউ কাউকে নিউজ দেখাবে না, কার পত্রিকায় কিভাবে আসে একই ঘটনা কে কিরকম লেখে, এই প্রতিযোগিতাটা খুব কঠিনভাবে ছিল। এইটাই সাংবাদিকতার মূল থিম। মানে আমরা এখন একটা লেখে একে ঠাস ঠাস করে মারিয়ে দিলাম, একটা পত্রিকায় চলে গেল, এই সমস্ত ছিল না। তা এই সময় যখন এই ই শুরু হলো তখন আমি একটু বিপদে পড়ে গেলাম। বিপদে পড়ে গেলাম মানে আমি তো ওই নিউজ দেখতে পাচ্ছি না, ওই যে কি লেখলো বা আরেকজন কি লেখলো দেখতে পাচ্ছি না। তখন এই যে কাজী সাহেব যে কথাটা বলছে, আমি তখন বোয়ালমারীতে যে কটা পত্রিকা আসতো এই মাঝে মাঝে তিন চারটে কিনে নিতাম আর তিন চারটে দেখতাম। তো এই পত্রিকায় মফস্বলের জন্য কি নিউজ ছাপা হয়েছে, এই নিউজটা বোয়ালমারীতে থাকতে পারে, আমি ওই কাটিংটা কাইটে সুন্দর করে একটা খাতায় লাগায় রাখতাম যে এই নিউজটা হয়তো দুই মাস পরে বোয়ালমারীতে সৃষ্টি হতে পারে, তখন আর আমার কারো কাছে যাওয়া লাগবে না, ওইটা ফলো করলেই আমি আমার বোয়ালমারী নিউজটাকে রেডি করে ফেলতে পারবো, কারণ নিউজ তো দেখার কোনো ট্রেডিশন নাই। এই যে যে প্রতিযোগিতা, এইভাবে আমরা সাংবাদিকতা শিখেছি। আসলে খুব কষ্ট, খুব কষ্ট, কষ্ট করিয়া তখন এই বাইরে কোথাও যাওয়ার জন্যে এই ভ্যান ছিল না, কোনো রিক্সা ছিল না, পায়ে হাইটে একটা ক্যামেরা সবসময় ঘরে থাকতো, ওই শাটার ক্যামেরা। আর মানে হঠাৎ কি ছবি পাওয়া যায়, কি ছবিটা চমক করতে, মানে এই ক্যামেরা সবসময় এই জন্য রাখা লাগতো যে ওই বাপ ভ্যান হ্যান্ডেল, ভ্যানের হ্যান্ডেল ধরছে আর একটা বাচ্চা ছেলে ওই ভ্যান ঠেলতেছে, এই যে ছবিটা, এই ছবিটা আমার দরকার। তো এরকম ছবি পাওয়া যায় কিনা। একজন সাংবাদিক যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, তার রাস্তার দুই পাশে অজস্র সংবাদ পড়ে রয়েছে একজন সাংবাদিকের জন্য, কিন্তু সেই সাংবাদিকতা এখন আর নাই, কেউ সেই সাংবাদিকতা করে না, কিন্তু আসলে মূল সাংবাদিকতাই সেটা। আর আজকে আজকের এই দিনে আমি যারা নতুন আসতেছে তাদেরকে ধন্যবাদ। আমি তাদের বিষয়ে কিছু বলতে চাই, সেটা হলো যে সাংবাদিকতা এমন একটা পেশা, কিন্তু এই পেশার মূল বিষয়টা আসলে আমরা সেইভাবে কেউ ধারণ করি না। আমরা মনে করি যে আমরা সাংবাদিক, তার মানে আমরা কি না কি হয়ে গেছি, তাহলে পুলিশও আমাকে সালাম দেয়, তাহলে পুলিশের চাইতে আমরা উপরে, মানে এরকম একটা মানসিকতা সবার ভিতরে। আসলে কিন্তু তা না। সাংবাদিকদের আচরণ, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, এটাই একজন সাংবাদিকদের সাংবাদিকের মূল বৈশিষ্ট্য। বাংলাদেশের বাংলাদেশের যারা প্রথিতযশা সাংবাদিক, আমি অনেকে তাদের নামও শুনে না, এখানে যারা আছে, গিয়াস কামাল, আতাউস সামাদ, এরা একসময় খুব প্রভাবশালী, খুব নাম করা সাংবাদিক। আল্লাহর ইচ্ছা আমি তাদের সান্নিধ্য যাওয়ার আমার সুযোগ হয়েছে। ওই যে কাজী সাহেব একটা দৈনিকে প্রথম শুরু করে, শওকত মাহমুদ জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারি ছিল, তারপরে সমকালের সম্পাদক ছিল গোলাম সরোয়ার, রিয়াজউদ্দিন আহমেদ, মানে বাংলাদেশের যত নাম করা বড় বড় সাংবাদিক, আল্লাহর ইচ্ছায় আমার সবারই কাছে যাওয়ার আমার সুযোগ হয়েছে। আসলে বড় মানুষের কাছে না গেলে কিছু শেখা যায় না। আমি ছোট্ট একটা ঘটনা বলবো। দৈনিক দিনকালের সম্পাদকের এই টেবিলের এই পাশের চেয়ারে আমি বসা, সম্পাদক ওই পাশে বসা, দুজনে কথা বলতেছি গরমের সময়। তখন তোপখানা রোডে, প্রেস ক্লাবের সামনে তোপখানা রোডে দৈনিক দিনকালের অফিস।
তা ওই সময় তো এসি নাই, তা বসে রয়েছি। তা এই এরকম ওয়াল, এই যে ওয়ালের ওই যে কিসের যে সুইচ, ফ্যানের সুইচ, ওরকম ফ্যানের সুইচ দেয়া। তো উনি তো যথারীতি আমাকেই বলতে পারতো জানোয়ার ওই ফ্যানের সুইচটা দাও, উনি আমাকে সেটা বললো না। এই জায়গায় শেখার কিছু বিষয় আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। উনি ওনার চেয়ারের থেকে উঠলো, উঠে আমার পিছনে এসে ফ্যানের সুইচটা দিয়ে আবার যেই ওখানে বসলো। আমি আশ্চর্য হয়ে গেলাম, উনি তো এই কথা আমাকে বলতে পারতো, কিন্তু আমাকে কেন বললো না? আমি তো এই জায়গা থেকে এটা কিছু শিখলাম যে কি মানুষ, কার সামনে আমি বসে আছি। এই জন্যে আসলে শিখারও অনেক বিষয় আছে। আমি ওনার মানুষ যে বলে না যে শিক্ষা মানুষের দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা, এই শিক্ষা আসলেই শিক্ষা, এটা খালি মানে ওই বই পুস্তক পড়লেই যে শিক্ষা হয়ে যাবে তা না। আমি ওনার বাসায় বাথরুমে যদি পাঁচতলার উপরে ট্যাঙ্কি থাকে, একদম নিচতলার কি পরিমাণ শব্দ হয় বালতিতে, এটা খালি বালতিতে যারা পানি ছাড়ে এটা কিন্তু তারা জানবে। তা আমি তো এরকম পানি ছাড়ছি, মানে পুরো শব্দ হয়ে গেছে। তা আমি বেরোনোর পরে উনি এসে বলতেছে যে এই বালতিতে পানি ধরাটা একটু শিখাই দেয় আসো, এরকম শব্দ আর কখনো হবে না। উনি বালতির পানিটুকু ফেলাই দিলেন, ফেলাই দিয়ে বালতিটাকে এরকম টাইট করলেন ট্যাপে, টাইট করে ট্যাপে ছাড়লো, দেখলাম যে আসলে কোনো শব্দ হয়নি। এই যে একটা শিক্ষা। তারপরে এই যে আমরা মসজিদে থেকে নামাজ পড়ে বেরিয়ে আমার পাশে একজন নামাজ পড়তেছে, আমি স্যান্ডেলটা ঠাস করে ফেলাই না, এটা কিন্তু সবাই করে। এই যে কিন্তু শব্দ হয়, টুস ঠাস টুস ঠাস শব্দ হয়, এই জায়গায় ওটা শিক্ষা আছে। এটা আমাকে একদিন একদম শিখালো যেরকম তার স্যান্ডেল ফেলায় না, যারা নামাজ পড়তেছে ওর এই শব্দটা কানে গেলে নামাজে করতে হয়, স্যান্ডেলটা একটু আস্তে মাটিতে রাখেন, এটা ওটা শিক্ষা। এই জন্য শিক্ষার কোনো শেষ নাই, শিখতে হবে সবারই। তারপরে এখানে যারা আছে আমি তাদেরকে এতটুকু কথা বলতে পারি, এই সাংবাদিকতায় নীতি নৈতিকতার মধ্যে কোথাও কোনো আমার সাংবাদিক, এই বোয়ালমারী প্রেস ক্লাবের কোনো সাংবাদিক কোথাও কোনো সংবাদ সংগ্রহের কারণে যদি তার দিকে সে সঠিক থাকে এবং কোনো পরিস্থিতির শিকার হয়, সেটা বোয়ালমারীর যে প্রান্তেই হোক সেই পরিস্থিতির মোকাবেলা করা আমার সাংবাদিককে যদি কেউ কিছু বলে, বোয়ালমারীর যে প্রান্তেই হোক সেটার মোকাবেলার সক্ষমতা এই বোয়ালমারী প্রেস ক্লাবের আছে। এটা আমি সবাইকে বলে দিলাম। কিন্তু আমাকে ঠিক থাকতে হবে, আমি যদি সে জায়গায় যে বেজ্জিতি না হই যে আমার সাংবাদিক অন্যায় করছে, এটা কিন্তু সবাই মনে রাখতে হবে।